নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা দারুণ স্বাদের চিকেনের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এখানে আটশো গ্রাম চিকেনকে আগে থাকতেই ম্যারিনেট করে রেখেছিলাম। আমি এটাতে আটশো গ্রাম চিকেনে দু টেবিল স্পুন টক দই, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে মাখিয়ে এক ঘন্টা মতন ফ্রিজে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি রান্নাটা করে নেব। আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই চিকেন রান্নাটা করছি। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কয়েকটা কাজু বাদাম। এগুলোকে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেব কাসুরি মেথি। এখানে আমি দেড় চামচ মতন চা চামচের কাসুরি মেথি দিয়ে দিলাম। এটাকেও একটু ভেজে নেব। এটাও আমার ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। আর এটাকে একটু হাত দিয়ে গুঁড়ো করে নেব। এখন একটা মিক্সিং জার নিয়ে এর ভিতরে ভাজা কাজু আর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো, দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। কাজু বাদাম, শুকনো লঙ্কা ভাজা আর টমেটোর পেস্টটি এখানে আমার রেডি হয়ে গেছে। এছাড়াও এখানে আমি কিছুটা পরিমাণ ধনে, দুটো শুকনো লঙ্কা আর একটু আদা, একটু জিরেকে পেস্ট করে নিয়েছি। এখানে ভাজা কাসুরি মেথিটাও হাত দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি কিভাবে রান্নাটা করছি দেখতে থাকুন। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি। একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি থেতো করা রসুন। এখানে আমি আট দশ কোয়া রসুনকে থেতো করে নিয়েছি।
এখন এগুলোকে সব সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। পেঁয়াজ রসুনটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি মশলার পেস্টটি, যেখানে আমি নিয়েছিলাম জিরে, আদা, ধনে আর শুকনো লঙ্কা। এখন মশলাটা দিয়েও সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা দেওয়ার পরেও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ওই ভাজা কাজু, ভাজা শুকনো লঙ্কা আর টমেটোর পেস্টটা। এর সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। চিকেনেও লবণ হলুদ দেওয়া আছে, সেই বুঝে দিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন এগুলোকেও আরেকটু ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। এখন সব কিছু সুন্দর করে কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, সুন্দর করে চিকেনটা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। চিকেনটা কিন্তু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি জল দেব না। যেটুকু পরিমাণ গ্রেভি রাখবো সেই পরিমাণে জল দিয়ে দেবো। এখন চিকেনটা আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিকেনটা আমি আরও পনেরো মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব সেই কাসুরি মেথিটা, যেটা আমি শুকনো কড়াই ভেজে আর দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। এখন একটু নাড়িয়ে নেব। এখানে আমার চিকেন রান্নাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব।